QR কোডটার কাজ কি? আমাদের প্রত্যেকজনের বাড়ি বাড়িতে এনুমারেশন ফর্ম চলে এসেছে এবং যাদের আসেনি খুব তাড়াতাড়ি তাদের বাড়িতে চলে যাবে এবং সেই ফর্মটিতে একটা QR code লাগা আছে। প্রত্যেকজনের বাড়িতে দুটো করে ফর্ম দিবে এবং সেই ফর্মগুলোতে দুটো করে QR code লাগা আছে এবং সেই QR কোডটার কাজ কি, আজকে চলো তোমাদেরকে আমি বলে দিচ্ছি এই QR কোডটা কাদের জন্য। তো এটা হচ্ছে বিএলওদের জন্য। তো বিএলওরা এদের এটা কাজ কিভাবে করবে, তো তোমরা চলে যাবা BLO অ্যাপে। BLO অ্যাপে গিয়ে স্পেশাল ইন্টেনশন রিভিশন যেখানে লেখা আছে ওখানে ক্লিক করার পর SIR free draft সেখানে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পর আর একটা নতুন পেজ খুলবে। এখানে লেখা আছে উপরে দেখো স্ক্যান QR code, এরকম একটা সাউন্ড আসবে। দিয়ে নিচে দেখো ওখানে লেখা আছে ব্লু কালারে EF distribute, এখানে ক্লিক করতে হবে। দিয়ে ক্যান্সেল আর এস, তো এস টিপে দিলেই ওটা সাকসেসফুল হয়ে গেল। তো আবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এটা QR code scan না করে এটা নাম সার্চ করেও করা যায়, সেটা কীভাবে করবে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো আবার চলে যাবো BLO অ্যাপে, সেখানে নিচে SIR যেটা লেখা আছে ওখানে ক্লিক করবো, আবার SIR। তো এখানে এবার সার্চ বাটনে আমি তার নামটা সার্চ করব, যে আছে এখানে তার নাম হচ্ছে আঞ্জুরা বিবি। তো আমি তার নামটা এখানে সার্চ করে নেব, আঞ্জুরা বিবি। আঞ্জুরা বিবি সার্চ করার পর সে সব প্রথমে উপরে চলে আসবে। তো এখানে EF collected এখানে ক্লিক করতে হবে। হ্যাঁ, তোমাদেরকে আমি দেখাচ্ছি সেটা কীভাবে কি প্রসেস আছে। EF distribute করা মাত্রই তার কালার যেটা, আবার কালারটা দেখো চেঞ্জ হয়ে গেলো, মানে এটা সাকসেস হয়ে গেলো। তো এরকম প্রসেস আছে। তো তোমাদের কার মাথায় এটা কোয়েশ্চেন ছিল কমেন্টে অবশ্যই জানাও। আর এটা কিন্তু প্রত্যেকজনের মাথায় কোয়েশ্চেন যে এই QR কোডটা কী জন্য দিয়েছে। তো প্রত্যেকজনের কাছে কিন্তু ভিডিওটা তোমাদেরকে শেয়ার করতে হবে। তো চলো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, চারিদিকে ছড়িয়ে দাও।